গাইস তোমরা তো দেখলে লেবু নিয়ে আসলাম। এখন লেবু নিয়ে এসে আমরা ঘরে ওই অল্প একটু ফুচকা বানিয়ে খেলাম সামান্য। এটা ওই যে লেবুর জল দিয়ে বানিয়ে এলাম, আর এই যে ফুচকা পাপা দিয়ে খাওয়াচ্ছে না বাবা। হে গাইস, কেমন আছো তোমরা? আজকে তো সোমবার, দেখো আজকে আবহাওয়াটা পুরো বাবা সেই একটু হাওয়া হলো, আর আমরা একটু মাঠে বেরিয়ে পড়লাম। এই পাশে মাঠ ফাট এখনো কত জল হয়নি, একটু বৃষ্টি হলে মানুষের একটু যান চলে আসবে। আর আমরা একটু বেরিয়ে পড়লাম। ওই যে আমার শালি আছে, বড় শালি, আমি পিছনে আছি, তাই না? এখন আমাদের দুটো লেবু লাগবে। তো আমাদের বাড়ির গাছের লেবুগুলো একটু ছোট, এই গাছে চলে আসলাম আমি একটু লেবু আনতে। এই তাড়াতাড়ি আস্তে আস্তে দাঁড়া বন্যা, তখন তুলবো তখন ছুলবো, দাঁড়া আস্তে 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 আস্তে। হ্যাঁ ঠিক আছে। গাইজ দেখো গ্রাম অঞ্চলে থাকলে এটাই ফায়দা। এই দেখো একটু একটু আমার পাপা একটু ফুচকা খাবে, তাই গাছের ফ্রেশ লেবু নেওয়া হলো।
ছিড়বো এটা, এটা হয়ে গেছে না বড়? আহ আর একটা নেবো আমি।
এই দেখো এই পাশটা আছে। এবার আমি একটু দেখাই তোমাদের আস্তে আস্তে, কেউ যেন না দেখে দেখিস।
এটা
গাইজ দেখো মাঠে চলে আসলাম, লেবু নেওয়া হলো, তাই না? হ্যাঁ, গাছের লেবু যাচ্ছে, শালি নিচ্ছে, ব্যাস হয়ে যাবে, চল হাই আর নিয়ে তো। এই দেখো গ্রাম অঞ্চলে থাকলে এটাই ফায়দা হয় জানো, মজা আছে।
চলো
আর এখন ওয়েদারটা অনেক ভালো। এই যে আমার দিশা, হচ্ছে দিশা, এই যে বন্যা, যে বড় শালি, ঠিক আছে?
দিশা না বর্ণালী।
ও যে ছেলে হয়েছে কুইট কুইট ছেলে, ঠিক আছে? এই বর্ণালীর ছেলে, আমরা যাচ্ছি দেখো। আর তুমি ওয়েদারটা দেখতে পাচ্ছ এই পাশটায় পুরো মাঠ, এত সুন্দর বাঁশবাগান।
বাঁশবাগান, ভূত আছে।
আর এইখানটা আগে বাড়ি ছিল, এখন থাকে না।
রাতের বেলা শিয়াল দেখে।
রাতে বেলা শিয়াল ফিয়াল এইখানে ডাকে, এই পাশটা এই পাশটা এই পাশটা ডাকে শিয়াল। ওই যে বাঁশ গাছ দেখা যাচ্ছে, ওই পাশটা দেখা যাচ্ছে। আর গ্রাম অঞ্চলে তো ভালো লাগে, তোমরা তো জানো, তাই না? গরম ছিল প্রচণ্ড, এখন একটু হাওয়া দিয়েছে এই পাশটায়। আমি আর শালি চলে আসলাম, দুটো লেবু লাগবে পাশে নিতে। কোথা দিয়ে যাবি, তাই না? চলো চলো আস্তে আস্তে চল, এইখান দিয়ে চল, তাহলে এখান দিয়ে আমাদের ওই রাস্তা দিয়ে বেরিয়ে যাবো।
বাগান দিয়ে চল, ভয় পাবা না তো?
না না ভাই বাবা, গাড়ির সাথে থাকো।
ভূত আছে কিন্তু,
দেখো এইখানে একটা কুল গাছ ছিল না,
আমি জানি জানি।
কি বলবো, গাছের গাছ গাছের আছে, ঠিক আছে? পাশে আসলাম একটু লেবু নিতে, দুটো লেবু নিতে। ইস, বৃষ্টি হয় রে, বাংলাদেশে বৃষ্টি হয়ে যায় গাইস। কি বলবো তোমাদের, বাংলাদেশটা দেখিয়ে দিচ্ছি আমি। গাছ ওর পিছনেই বাংলাদেশ, তাই তো বর্ডার আছে, তাই না? এই যে এই যে হ্যাঁ, একদিন বর্ডারে যাব, তোমরা দেখতে পাবো।
একদিন বর্ডারে নিয়ে গিয়ে দেখাবো, ভিডিও করতে বর্ডারে।
আমরা যাচ্ছি এই যে এখন বাগান ফাগান দিয়ে দেখো। হ্যাঁ, বৃষ্টি হোক রে, আবহাওয়া একটা বৃষ্টি হয় যেন। সবাই ভালো থাকো। আর গাইস সবাইকে বলবো যেন বৃষ্টি হয়। আমরা এখন জঙ্গল দিয়ে বাড়ি যাচ্ছি, প্রায় ছটা বেজে গেছে। গাছের লেবু তাজা, দেখো শালি দুটো নিয়েছে, দেখো মাল।
মাল দুটো নিয়ে নিয়েছে দেখো। আর গ্রাম অঞ্চলে এত সুন্দর কলা বাগান ফাগান, এইসব গাছের হাওয়া পুরো তাজা ফ্রেশ। যারা গ্রামে থাকে তারা গ্রামে, যারা শহরে থাকে তারা শহরকে মিস করবে গ্রাম। এখন মনে হয় দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছে না? ও তাজা গাছ, চ চ চ চ, হোক একটু বৃষ্টি হোক না, সেই বৃষ্টি হবে। আর আমরা যাচ্ছি এখন, দেখবা এই যে বাঁশবাগান, এইখানে শিয়াল থাকে গাইস।
বাসবাগান
এখন অন্ধকার হতে হতে যাচ্ছে, বাড়ির দিকে ঢুকছি আমরা। এই যে বাড়িতে চলে এসেছি, দেখো পুরো গাছপালা ভরে গেছে, তাই না?
তোমার সরকারি পায়খানা।
আর ওই আমার সরকারি পায়খানা, তোমরা ছোট ভিডিওতে দেখতে পাচ্ছ আমার ভেঙে চুটে পড়ে গেছে। আরে বেচারা, আমার অত সুন্দর ভালো লাগতো। এই যে যাচ্ছি বাড়ির দিকে বেরিয়ে পড়লাম, দেখা যাক। ওকে গাইস, গাইস তোমরা তো দেখলে লেবু নিয়ে আসলাম। এখন লেবু নিয়ে এসে আমরা ঘরে এই অল্প একটু ফুচকা বানিয়ে খেলাম সামান্য।
না, ওটা খাই না, এখানে।
এটা ওই যে লেবুর জল দিয়ে বানিয়ে এলাম। আর এই যে ফুচকা পাপা দিয়ে খাওয়াচ্ছে না পা, একটু দেখে দাও। এই যে এই যে ওই দেখো, দাও আমার একটু দেখো কি চুরমুর বানিয়েছো। একটু চুরমুর বানানো হলো। এই যে আমার শালি আছে, পাপা আছে, বউ আছে। আর বাইরে বৃষ্টি হলো সামান্য একটু। আর তোমাদের মাঠ ফাট কেমন লাগলো তোমরা বলবে। এই যে আমার শালি আজকে চুল কেটে দিয়েছে, তোমাদের দেখতে পেয়ে যাও। ঠিক আছে গাইস, তোমরা ভালো থাকবে আর আমার পাপার জন্য প্রার্থনা করবে যেন আমার পাপা সুন্দর হয়ে যায়, ভালো হয়ে যায়, তাড়াতাড়ি বেড হয়ে যায়, তাই না? ওকে, তোমরা ভালো থাকবে। এখন একটু বৃষ্টি হয়েছে, সবাই একটু ঠান্ডা হবে। যা ওয়েদার ছিল গরম, কি বলবো বলো। ঠিক আছে, ওকে, বাই বাই, টাটা। আর আমাদের চ্যানেলটা একটু ফলো করো, একটু লাইক করো। এই যে আমার শালিও আছে, একটু ফুচকা, বাইরে বৃষ্টি হচ্ছে।
অনেক আছে, অনেক আছে।
ওকে, টাটা, বাই বাই। সবাই টাটা দিয়ে দাও একটু।
হ্যাঁ, টাটা।
Tata tata.
অনেক আছে, খাও।